করব, শুরু করছি।
আচ্ছা, এই বুড়োটা কে রে চিরাগ? রোজ ওইখানটায় আগুন পোহাতে আসে?
জানি না ঠিক, তবে আমাদের মেজর সাহেবের বন্ধু শুনেছি। আগে আর্মিতে ছিল আমাদের মতোই। কিরকম যেন মনে হয় মাথায় গন্ডগোল আছে।
যাক, ছেড়ে দে, আমাদের তো ঘাটায় না, চুপচাপ আগুন পোয়ায়।
তো কাছে এসে বসেই বা কেন? কথা যখন বলবেই না।
বসুক না, তোর কামড়াচ্ছে কেন? মেজর সাহেব অ্যালাউ করেছে বলেই তো রেজিমেন্টের কাছে আসতে পেরেছে। আর ঝামেলা তো কিছু করে না, ছেড়ে দে।
হুম হুম, মালটাকে একটু খুঁচিয়েই দেখি না।
তোর এই স্বভাব আর গেল না, একটু পেটে পড়লো কি পড়লো না, অমনি একে কাটি তাকে কাটি। তোর জন্যে লোকালদের সঙ্গে ঝামেলা লেগেই যায়। কি রে চিরাগ, যায় না?
বুড্ঢা ইন্টারেস্টিং হ্যাঁ দোস্ত, ওর চোখটা দেখেছি, যাই ওকে ডেকে আনি।
আমি গেলাম।
আরে গুরু থাক থাক, দেখ না কি হয়, মজা হবে। সত শ্রী আকাল জি। ওহে গুরুজি, কি ফতে।
সত শ্রী আকাল।
আপনি আমাদের কাছে আসুন না, হাম ভি তো ফৌজি হে। যা বাবা, পাত্তাই দিল না।
বেশ হয়েছে, সবাই ওনার কথায় নাচবে তো।
চলবে নাকি? ওরে বাবা, এ তো রেগে গেল রে, ছুটে আসছে।
চা হবে?
হবে না আবার? দাঁড়ান, ভেতর থেকে এনে দিচ্ছি। আমন তুই যা। তুহাদা কি হাল হ্যাঁ জি, আপকা শুভ নাম তো বাতাইয়ে।
আমার নাম সৎপাল, আমি আগে ফৌজি ছিলাম।
হ্যাঁ জানি তো, আমি দলের। তা আপনি লড়াইয়ে ছিলেন যুদ্ধে?
ছিলাম তিনটে যুদ্ধে, বাষট্টির চীন যুদ্ধ, পঁয়ষট্টির পাকিস্তান, আবার একাত্তরের পাকিস্তান।
দারুণ তো, তা কিছু গল্প হয়ে যাক। কুছ সনসনি খেস। এই নিন, চাও এসে গেছে।
আমার গল্প শুনে আর কি হবে, আমি তেমন কিছু জোয়ান ছিলাম না।
হা হা হা, ফৌজি কভি ऐसा বলতে নাই হ্যাঁ জি। তা দর্পক ছিলেন নাকি?
না, তা ছিলাম না। গোটা দশেক দুশ্মনকে সামনে সামনে মেরেওছি, তবে হিম্মত ছিল বলবীরের, আমার বন্ধু বলবীর।
কিরকম কিরকম?
বলবীর আমারই ব্যাচের জোয়ান ছিল, ওই রকম সাহসী দেখাই যায় না। দমদার ভি, দিলদার ভি।
তার কিছু গল্প হয়ে যাক তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভোগ ভোগ।
সে ভারী অদ্ভুত গল্প, আর কটা কাঠ ফেলে দেওয়া আগুনে, তারপর বলছি। দিলে? আচ্ছা, এবার শোন। বলবীরের ফ্যামিলি ছিল ফরিদকোট ডিস্ট্রিক্টের। ওরা পাঁচ পুরুষের ফৌজি, ব্রিটিশের। ওর বাবা কাকা সব যুদ্ধে মারা গেছিল, তাও ওর মা ওকে বিয়ে দিয়ে আর্মিতে দিয়ে দিল। বউ আর মায়ের ছবি পকেটে রাখতো বলবীর। তা বাষট্টিতে আমার বয়স ছিল চৌত্রিশ আর বলবীরের একত্রিশ। তাহলে কি হবে, আকসাই চীনের বর্ডারে কি লড়াইটাই লড়ল, বাঘের বাচ্চার মতো লড়াই। আমার পোস্টিং ছিল নেফায়। সেখান থেকেই খবর পাই বলবীর শিখ রেজিমেন্টের হয়ে সাংঘাতিক লড়াই করছে সামনে থেকে।
এই নেফাটা কি আবার?
আরে তোমরা এখন যাকে অরুণাচল না কি একটা বলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলুন।
বলবীরের একটা অদ্ভুত আইডিয়া ছিল, কল্পনা। ও মনে করতো এক একটা বুলেটে কোনো এক ফৌজির নাম লেখা থাকে, আর সেই বুলেটেই সে মরবে। আমরা খুব হাসতাম, বলতাম আমার নামটা কোন বুলেটে লেখা আছে বলো না গলতকার সাহেব। ও হাসতো, কিন্তু বিশ্বাস করতো খুব। বলতো চীনের বুলেটে আমার নাম লেখা নেই, তাই আমি জানের ভয় না করে লড়ব, দেখবি তুই পাজি। দেখতাম ও ঠিক তাই।
আশ্চর্য তো।
চীনের যুদ্ধ শেষ হলো, আমরা হারলাম, বলবীর কিন্তু প্রমোশন পেল। এমন লড়াই করেছিল। তারপর তো এলো পাকিস্তান ওয়ার পঁয়ষট্টিতে। বলবীর আমায় চিঠি লিখলো, পাকিস্তানের গুলিতেও আমার নাম লেখা নেই, এদের হাতে আমার মৃত্যু নেই, দেশের জন্য আর একটা যুদ্ধ লড়বো ভাবতেই গায়ে কাটা দিচ্ছে। এবারেও লড়লো। শুধু লড়লেই তো হলো না, ততদিন ও তো নায়ক। এমন মাথা খাটালো, এমন চাকরি দিল ওর নিজের ফৌজিদের যে ওর ব্রিগেড প্রাইজ পেল। সারা শিখ রেজিমেন্ট জেনে গেছে তখন ওর নাম, এক ডাকে চেনে সবাই।
তারপর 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 তো বাংলাদেশ ওয়ার।
হুম, বলবীর কিন্তু নিজের গুণ গাইতো না, বলতো তোমরাও যদি কোন বুলেটে তোমাদের নাম লেখা আছে জানতে পারতে, তোমরাও এইরকমই লড়তে, ভয় পেতে না পাজি। তারপর বাংলাদেশ ওয়ার, আমিও ওর সঙ্গে ছিলাম সেবার বগুড়ায়। এবার কিন্তু প্রথম থেকেই অদ্ভুত কথা বলতে লাগলো সে।
পাজি, এবারের কোনো একটা বুলেটে আমার নাম আছে, আমি ঠিক জানি। এবার আর আমার নিস্তার নেই। কিন্তু জুয়ান কি তাই বলে পালিয়ে যাবে? লড়বে, জান দেবে বলে আর মা বউ ছেলে মেয়েদের ছুরিতে হাত বোলায়। আমি যত বলি দূরে ওসব ছাড়তো, যত সব। ও কিন্তু ওর বিশ্বাস আগলে বসেছিল। আর তোমাদের আর কি বলবো, হলো তাই। একদিন ট্রেঞ্চে আচমকা গুলি লাগলো ওর পাঁজরের উপর দিকে। গুলিটা অনেকটা ঢুকে গেছিল, বার করতে পারা গেল যখন, এখন সেপটিক হয়ে গেছে। কদিন হাসপাতালে থেকে ও মারা গেল।
এ তো আজব গল্প, এসব সত্যি নাকি? এরকম হয়? বুলেটের নাম লেখা থাকে যে মরবে তার?
মানুষের বিশ্বাস আজ করেও যায় অনেক সময়, আমরা কি করে বুঝবো আর?
তখনও মানেনি, আমি কিন্তু এখনো মানি। বলবীর যা বলতো সব ঠিকই ছিল। বুলেটের নাম লেখা থাকে, সত্যি এর নড়চড় হবার নয়।
যাক, তুহাদা ধন্যবাদ সৎপালজি, দিব্যি কাটলো সন্ধেটা। চল দলে, কাল মেজর সাহেবের পার্টির কিছু কাজ আছে, এবার ফিরি।
কাল দেখলাম তোমরা বুড়োর সঙ্গে কি সব বকছো, তা কি কথা হলো?
সাব, ও বুড়ো এক অদ্ভুত গল্প বলল, ওর নাম সৎপাল।
আচ্ছা সৎপাল, বেশ বেশ।
হাসছেন কেন সাপ? এতে হাসবার কি হলো?
হাসছি কেন সৎপাল নাম শুনে?
কেন, ওর নাম কি সৎপাল নয় সাপ?
না, ওর নাম বলবীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ও একটা পাগল। যে গল্পটা তোমাদের বলেছে তা আমি আমার কাকার কাছে শুনি ছোটবেলায়। কাকার বন্ধু ছিল বলবীর। হ্যাঁ, সৎপাল নয়, বলবীর। কাকা পুরো ঘটনাটা উদ্ধার করে, আমি সেখান থেকেই জানি। ওই কথাটা ঠিক যে ফৌজি একদম বিশ্বাস করত যে বুলেটে সত্যি সত্যি নাম লেখা থাকে জোয়ানের, সেই বুলেটেই নাকি জোয়ান মরে। বিশ্বাসের উপর কথা চলে নাকি? তা চীন আর পাকিস্তানের যুদ্ধে সত্যিই দারুণ লড়েছিল বলবীর, কিন্তু বাংলাদেশ ওয়ারে সে মরেনি, মরেছিল সৎপাল, ওর বন্ধু। কেমন লাগছে ব্যাপারটা?
সে কি?
বাপরে!
হুম, সৎপাল মারা যায়। আর যুদ্ধের শেষে বলবীর যখন দেখলো তার বিশ্বাস কাজ করলো না, সে দিব্যি বেঁচে রয়েছে, তখন ও পাগলের মতো হয়ে গেল। নিজে ভাবতে শুরু করলো সে নিজে সৎপাল আর বলবীর তার নামের লেখা বুলেটে মারা গেছে, ঠিক যেমনটা তার বিশ্বাস ছিল।
বিশ্বাসের বদলে নিজের আইডেন্টিটি খোয়াতেও রাজি হলো সে, তবু বিশ্বাস ছাড়লো না। সৎপালের স্টাইলে পাগড়ি বাঁধতে শুরু করলো। সৎপাল যা খেতে ভালোবাসত তাই খেতে শুরু করলো। এমনকি সৎপালের মুদ্রা দোষও কিছু কিছু আয়ত্ত করলো। আর্মির কাজ আর হলো না ওর দ্বারা। কাকা ওকে বউ ছেলে মেয়ের কাছে ফেরত দিয়ে এসেছিল, কিন্তু ও ততদিনে সৎপাল বনে গেছে পুরোপুরি। নিজেকে সৎপাল বলে পরিচয় দেয়। তো হলো ফ্যামিলির সঙ্গে ঝামেলা, ওখানে থাকতেই পারলো না বলবীর। পাগলামি করে একদিন ছেড়ে ছুড়ে দিল সব, বউ ছেলে মেয়ে সব। এখন এই রেজিমেন্টের কাছে থাকে সব সময়, আর সুযোগ পেলেই সবাইকে এই গল্প বলে বেড়ায়। সাধারণ কথা বললে বুঝতেই পারবে না ও কি মানের পাগল। আমি কিছু দিই, ওতেই চলে।
সাব, জিন্দেগি বহুত আজীব।
হ্যাঁ আজীব, তবে জোয়ানদের তো তা নিয়ে বসে থাকলে চলে না। কদম কদম বাড়ায় যা, চলো পার্টি বানাও।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।